ওই বেটা দোকান থেকে বাইরে।
কি হয়েছে ভাই?
এতদিনে তো শান্তি আলা ব্যবসা করছাস, আজকে থেকে তা হবো না। এই ডিবিতে চান্দা দিয়ে এই বাজারে ব্যবসা করতে হবো তোর, বুঝছস? আজকে থেকে তুই না বাজারের সবাই আমার চান্দা দিয়ে ব্যবসা করতে হবো।
ভাই এটা আবার কি কোন, এটা আবার কেমন কথা?
কি বুঝোস না তুই?
ভাই দিব নাকি করা?
আরে না থাম, এই থাম থাম, ওর পরে দেখে নিবি, পরে যদি ভুল করে, বুঝছস?
আচ্ছা ভাই ঠিক আছে, চান্দা টান্দা যা দেওয়া লাগে দিব।
ওই বাজারের সবাই জানিয়ে দে, এই বাজারে ব্যবসা করতে হইলে ডিবিতে চান্দা দিতে হইব। যা।
দেন গো, এই অন্ধরে কিছু দেন।
দিলাম, দোয়া করেন।
আল্লাহ কামাই রুজির বরকত দি।
দিলাম। কিরে? হুম, দেখতাছি, রাখ।
দেন গো, অন্ধরে কিছু দেন।
আমি ভিক্ষা দিবে রাহি নাই, আমি নিবার আইছি।
এটা আবার কেমন কথা কইলে? তুমি ভিক্ষা দিবে রাহো নাই, নিবে রাইছাও, তুমি কেরা?
মাগনা ব্যবসা তো খুব কইরা গেতাছাস, আজকে থেকে এনে ভিক্ষা করবার হইলে আমার চান্দা দিতে হইব।
তুমি তুমি কেরা ভাই?
তুই কানা মানুষ, আমার দেখবি কি কইরে? তোরা যা করবার কইছি তুই তাই করবি। আজকের মতো আমি নিয়ে গেলাম, বাদ বাকি দেখি আমার পোলা বানা হ্যাঁ নিয়ে যাবো, কোনো কেতাল করিস না।
আল্লাহ যে আমার টেহা নিল তার বিচার করবে আল্লাহ।
ও যা যা কইছি সব ঠিক আছে তো?
ঠিক আছে ভাই, আপনি যা যা বলছিলেন তাই সেভাবে করতেছি।
বড় ভাই দেখেন তো মক্কেল মনে হয় একটা পাওয়া গেছে।
রাগ বিষয়টা দেখতাছি।
না।
এই থাম, হইছে বুঝোস না,
কে ভাই কি হয়েছে বুঝতেছি না তো, এরকম করতেছেন কে?
আছে সবাই কর।
আমার কাছে কিছু নাই ভাই, আমি কি বার করব?
গাড়ির নিচে অর্ডার দিব না।
আরে না মারিস নে, দেখ কিছু আছে নাকি?
না ভাই আমার কাছে কিছু নাই।
এই ক্যাপটাই আছে নাকি?
হ্যাঁ ক্যাবটা তো আছে।
দেখ ক্যাপটাই দিয়া যা।
এরকম করতেছেন কে ভাই, বুঝতেছি না তো ব্যাপারটা।
কি তুই বুঝোস না, আমি এলাকার বড় ভাই। জান থেকে যা। এলাকার বড় ভাই চিনে না, কোন এলাকার রে? এই দাঁড়া এদিকে,
কে ভাই আবার কি হলো?
তুই এখন যা।
ভাই এটা কি হলো?
আর এটা কি হইলো মানে, ও রাত জাগের দোকানে, মোচের দোকানে, শাহর দোকানে যাইয়া চা খাইবো বলবো যে ওই ডিবির দৌড় চালা মারে, কিছুই করতে পারে নাই, তাই ওর পশম রাইখা দিছি, পশম।
হ্যাঁ ঠিক আছে।